শিশুদের চেস্ট ইনফেকশন বা শ্বাসনালীর সংক্রমণ। এই শিশুদের চেস্ট ইনফেকশন বলতে আমরা কি বুঝি? মায়েরা শিশুকে একটু জ্বর হলে বিভিন্ন রকমের অ্যানালজেসিক খেতে দেয়, কিন্তু অ্যানালজেসিক খাওয়ার পরেও ওই শিশুর জ্বর কমছে না, ওই শিশুর কাশি কমছে না। ওই শিশুকে একজন শিশু বিশেষজ্ঞের কাছে নিয়ে গেছে। শিশু বিশেষজ্ঞ বেশ কিছু পরীক্ষা নিরীক্ষা করার পর শিশুর পিতামাতাকে ডাইরেক্ট বলে দিচ্ছে যে আপনার শিশুর চেস্ট ইনফেকশন হয়েছে, আপনার শিশুর শ্বাসনালীর সংক্রমণ হয়েছে, আপনাকে দ্রুত বাচ্চাটাকে ভর্তি রেখে চিকিৎসা করতে হবে। এই মুহূর্তে গার্ডিয়ানরা তো একটু হতাশাগ্রস্ত হবেই, তবে হতাশাগ্রস্তর কারণ নাই, এর ভালো সমাধান আছে। সমাধানগুলো আমি বলে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা 255, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। জি, গুগলে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে যাবতীয় তথ্য পেয়ে যাবেন। জি, চেস্ট ইনফেকশন বা শ্বাসনালীর সংক্রমণ, এটা বড়দেরও হয়, ছোটদেরও হয়। আমি আজকের ছোটদের শ্বাসনালীর সংক্রমণ নিয়ে একটু আলোচনা করব। কারণ এ কারণে আলোচনা করব, আপনি আমি বড়, আপনার আমার শরীরে অনেক কিছু সহ্য হয়, আপনার ইমিউনো সিস্টেম, আমার ইমিউনো সিস্টেম অনেক ভালো, যার পরিপ্রেক্ষিতে রোগ প্রতিরোধ ক্ষমতাটা অনেকটা ভালো। কিন্তু ছোট ছোট বাবু, ছোট ছোট শিশু, তাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা কম। ধরুন একটা বাবু, তার মা ঢাকা থেকে নিয়ে রংপুরে চলে গেল, কথার কথা, কিন্তু ঢাকা যে আবহাওয়া ছিল, রংপুরের আবহাওয়াটা কিন্তু ওই এক আবহাওয়া না। ঢাকার আবহাওয়াটা একটু গরম ভাব ছিল, কিন্তু রংপুর হিমালয়ের কাছে, যার পরিপ্রেক্ষিতে ওখানে শীতের ভাব শুরু হয়ে গেছে। তো আগে ছিল গরমে, এখন রংপুরে গিয়ে ও শীতের সাথে জড়িত, যার পরিপ্রেক্ষিতে ওর শ্বাসনালীতে সংক্রমণ শুরু হলো। এটা ভাইরাস দিয়ে হতে পারে, এটা ফাঙ্গাস দিয়ে হতে পারে, এটা ব্যাকটেরিয়া দিয়ে হতে পারে। এটা আমরা যখন রুগী দেখি তখন এটা শনাক্ত করে ফেলি। তো হ্যাঁ, এরকম আর যেভাবেই হোক বাবুদের সংক্রমণটা একটু বেশি বেশি হয় এবং বাবুদের প্যারেন্টস, পিতামাতারা একটু উদ্বিগ্ন থাকে। উদ্বিগ্ন থাকাটাই স্বাভাবিক। সন্তানের যখন রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন, RTI, শ্বাসনালীর সংক্রমক, চেস্ট ইনফেকশন, তখন পিতামাতারা একটু চিন্তিত তো থাকবেই।
লক্ষণ কি? এই শ্বাসনালীর লক্ষণ কি? যে শ্বাসনালীর সংক্রমণের লক্ষণ আছে, শ্বাসনালীর সংক্রমণটা আবার দুই প্রকার, যেটা আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন আর একটা lower respiratory tract infection. Upper respiratory tract infection এই পলিউশনের যুগে, বিশেষ করে এয়ার পলিউশনের যুগে এটা বেশি বেশি আমরা দেখতে পাই। এই আপার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশনের লক্ষণ শ্বাস প্রশ্বাস দ্রুত হবে, ঘন ঘন শ্বাস প্রশ্বাস হবে, স্নিজিং হবে, সর্দি হবে, কাশি হবে, হাঁচি হবে। এখান থেকে যদি চিকিৎসাটা করানো না যায়, এটা আস্তে আস্তে নিম্ন শ্বাসনালীতে চলে যাবে, যেটা লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশন নামে আমরা বলে থাকি। এই লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট ইনফেকশনে চলে যাবে, তখন পুরো শ্বাসনালীটাই সংক্রমিত হবে। তখন শ্বাসনালীটা সংক্রমিত হবে, তখন ওকে দ্রুত চিকিৎসা দিতে হবে। চিকিৎসা একজন রেসপিরেটরি ট্র্যাক্ট অর্থাৎ পালমোনোলজিস্ট দিয়ে চিকিৎসা করানোটা অতি উত্তম। পেডিয়াট্রিক শিশু যেহেতু একজন পেডিয়াট্রিক স্পেশালিস্টও এর চিকিৎসা দিতে পারে। এর চিকিৎসার ভিতরে হতে পারে অ্যান্টিহিস্টামিন, বিভিন্ন রকমের অ্যান্টিহিস্টামিন হতে পারে, তার ভিতরে মন্টিলুকাস্ট হতে পারে, অ্যামব্রোক্সল হাইড্রোক্লোরাইড হতে পারে, কত ওটার নাম বলবো। তারপর আসে নেবুলাইজিং দিয়ে এর চিকিৎসা করা যেতে পারে। নেবুলাইজিংয়ের ভিতরে অনেক রকমের আছে, নেবুলাইজিং সলিউশন আছে। এই সলিউশন কয়টার আমি নাম বলবো। এই নেবুলাইজিং সলিউশন দিয়েও রেসপিরেটরি ট্র্যাক্টটা একটু নিরাময় আনা কিন্তু সম্ভব। তারপর আসে অ্যান্টিবায়োটিক তো একটা দিতে হবে। অ্যান্টিবায়োটিক আপনার শিশুর জন্য কোনটা ভালো এটা একজন পেডিয়াট্রিক স্পেশালিস্ট বা একজন পালমোনোলজিস্ট এটা সিলেক্ট করে দিবে যে আপনার শিশুর জন্য প্যানিসিলিন ভালো হবে, অ্যামোক্সাসিলিন ভালো হবে, সেফ্রাডিন ভালো হবে, না সেফালোস্পোরিনের second generation, third generation, fourth generation কোনটা ভালো হবে, এটা একজন পালমোনোলজিস্ট বা একজন পেডিয়াট্রিক স্পেশালিস্ট এটা সিলেক্ট করে দেবে। কাজেই এই শিশুদের চেস্ট ইনফেকশন তথা শ্বাসনালীর সংক্রমণ হলে যত দ্রুত সম্ভব ডক্টরের সাথে যোগাযোগ করুন। অবহেলা করলে শিশু আস্তে আস্তে দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হতে পারে। তো কাজেই যত দ্রুত সম্ভব শিশুটিকে নিয়ে একজন পালমোনোলজিস্ট অথবা একজন পেডিয়াট্রিক স্পেশালিস্টের কাছে চলে যান। উনি কিছু পরীক্ষা নিরীক্ষা দিবে, সিআরপি টেস্ট দিতে পারে, সিবিসি টেস্ট দিতে পারে, সিএক্সআর টেস্ট দিতে পারে। এর মাধ্যমে সঠিক রোগটা শনাক্ত করা হবে এবং সঠিক ওষুধটা দিয়ে রুগীটাকে, বাবুটাকে ভালো করে আসবে। Thank you all.